আস্তে আস্তে পিরাও, দেখছো নাই? চুলা জ্বালবার জন্য গুল দিছি, পা দিলে ভাঙ্গে যাবে।
ও, তুই গুল দিছিস?
আমি না দিলে কে দিবে? বিটিকে তো কিছু বলা যাবেক নাই, পড়ুয়া বিটি, ও কয়লা গুড়ি হাতে লাগাবেক নাই। কয়লাও শেষ হয়েছে, তার জন্য বাধ্য হয়ে গুল দিতে হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, তুই ঘরে বসে গুল দিছিস আর আমি বাইরে গুল দিয়ে আলি।
হ্যাঁ, তুমি বাইরে গুল দিয়ে আলে? তুমি বাইরে গুল দিয়ে আলে কেনে? ঘরে দিতে পারলে নাই? একে আমার সময় নাই, আমি শালা কত কষ্ট করে গুল দিছি, আর তুমি বাইরে গুল দিয়ে আলে।
ই গুল সে গুল লয়, এটা ঘরে দিবার গুল লয়, এটা বাইরে দিবার বটে।
বাইরে দিবার বটে তো বাইরেই দিতে হয়, আমাদের কি বাইরে জায়গা নাই? এই তো ওই আনগাটার জপটে কত জায়গা রয়েছে, সেখানেই দাও।
আরে, আমার গুলটা চুলা জ্বালা গুল লয়, এটা আলাদা গুল, তুই বুঝবি নাই।
হ্যাঁ, আলাদা গুল? তাহলে তো আরো ভালো। হ্যাঁ গো, ওই মেশিনে না কিসে হয় সেই গুলটা? তাহলে তো তুমি অনেক কিছুই জানো গো। তুমি যখন এত সুন্দর গুল দিতে জানো, তখন আমাকে এত কষ্ট দিয়াছো কেন? হ্যাঁ দেখো, আমার গুলা কেমন বেঁকা ঢেকা হচ্ছে।
আহ, কি মজা করতে যায়, এই আনপড় মিয়ার পাল্লায় পড়ে আচ্ছা মুশকিল হইল তো।
কি গুন্দর গুন্দর করছো?
বলি, ই গুলটা সে গুল লয়, এটা তুই বুঝবি নাই।
কেনে? বুঝবো না কেনে? বুঝান দিলেই বুঝবো।
ও, বুঝবি? তবে শুন, শুন। গুল দিয়া মানে হইল পেঁদা কথা বলা। গুল দিয়ে আইলম মানে পেঁদা কথা বলে আইলম।
ও, পেঁদা কথা বলা মানে গুল দিয়া। তো তুমি কি পেঁদা কথা বললে?
মানে হাটে সবজি কিনতে যায় একটি আচ্ছা সুন্দরী মিয়া লোকের সঙ্গে মানে গল্প করতেছিলি।
হ্যাঁ, গল্প করছিলে?
হ্যাঁ, মানে ওই মাঝে মাঝে হাটে দেখা হয়, তো উয়ার সঙ্গে গল্প করছি। তো সেই সময় ছেলেটা বলছে, "বাবা, বাবা, চলো।" তখন ওই মিয়া লোকটা আমাকে শুধাইলো, "এইটা আপনার ছিলা?" বললো, ওই মিয়া লোকটার কাছে আমার বিয়া হয়েছে, ছিলা আছে, এটা বলা চলে? দিলাম ওকে গুল মারি, বললাম, "আমার ছিলা লয় এটা, এটা আমার বন্ধুর ছিলা বটে।" তো বন্ধু এখন নাই, ছোট থেকে আমার কাছে বড় হয়েছে, তো আমাকেই বাবা বলে। কেমন গুল মারলাম?
এটা কি গুল মারা হইলো? এটা গুলেই হইলো নাই, এটা তো তুমি সত্যি কথাই বলেছো।
হ্যাঁ? তো তার মানে?
আর মানে বুঝতে হবে নাই, গুল দিতে দিতে তোমাকে একটা গুল দিয়ে দিলি।